Hello friends, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা present perfect tense নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব present perfect tense কখন ব্যবহার করা হয়। তিনটি ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার করা হয়। প্রথম ক্ষেত্রটি হলো কোনো কাজ অতীতে শুরু হয়েছে এবং এখনও চলছে বোঝাতে। উদাহরণ, She has lived in Kolkata for five years. এখানে কাজটা অতীতে শুরু হয়েছে কিন্তু এখনও চলছে, সে এখনও কলকাতায় আছে। দ্বিতীয় ক্ষেত্রটি হলো কোনো কাজ শেষ হয়েছে কিন্তু তার প্রভাব এখনও আছে। উদাহরণ, I have eaten my breakfast. এখানে খাওয়ার কাজটি শেষ হয়েছে কিন্তু তার প্রভাব এখনও আছে, মানে আমি এখনও তৃপ্ত। এবং তৃতীয় ক্ষেত্রটি হলো কোনো অভিজ্ঞতা বোঝাতে। উদাহরণ, We have visited Darjeeling. এখানে অভিজ্ঞতা বোঝানো হয়েছে, মানে আমরা দার্জিলিং গিয়েছি কিন্তু কখন গিয়েছি সেটা বলা হয়নি। এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ফর্মুলাটি দেখে নেওয়া যাক। ফর্মুলাটি হলো সাবজেক্ট, হ্যাজ অথবা হ্যাভ, ভার্বের থার্ড ফর্ম এবং অবজেক্ট। এখন প্রশ্ন আসতে পারে হ্যাজ কখন হবে বা হ্যাভ কখন হবে। চলো এই কনফিউশনটি দূর করা যাক। হি, শি, ইট বা এক বচনের পরে হ্যাজ হয়, I, you, we, দে বা বহু বচনের পরে হ্যাভ হয়। এবার আমরা ফর্মুলার সাহায্যে কয়েকটি বাক্যকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লেখার চেষ্টা করি। আমি বইটি পড়েছি, এটিকে আমরা যখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখব হবে I have read the book. Sathi coffee খেয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে Sathi has taken coffee. আশা করি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার শিখতে পেরেছ। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবে না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকো, শুভকামনা।